এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এটা আইডিয়াটা দারুণ না?
বোন বেড়াতে এসেছে, সবাই মিলে ভ্যানে করে যাচ্ছি। কোথায় যাচ্ছি জানি না আসলে, আমরা ঘুরবো। আর ঘুরতে ঘুরতে হ্যাঁ এক জায়গায় যাব, সেখানে খুব ভালো পেঁয়াজু বানায়। আমরা মাঝে মাঝেই ভ্যানে ঘুরি এবং একটা সময় সেই পেঁয়াজের দোকানে যেয়ে পেঁয়াজু খাই। তো আজকে এখানে দেখছেন আমরা পেয়ারা খাচ্ছি সবাই। তো আমি কখনো ঘুরতে বের হলে গাড়িতে বসে কিন্তু আমার কিছু না কিছু খেতেই হয়, সেটা চিপস হতে পারে, ফ্রুটস হতে পারে, যে কোনো ফ্রুটস। তো আজকে আমার গাছের পেয়ারা কেটে নিলাম, একটু লবণ মরিচ মাখিয়ে সবাই খুব মজা করে খাচ্ছি, ভালো লাগছিল।
এই দেখো কলেজ। হুম হুম পেয়ারাগুলো অনেক মিষ্টি না ভাবি? ও সুন্দর। আ ভাবি খান?
করবেন
হুম না না হ্যাঁ হ্যাঁ খান।
খাইবো কেমনি? আবার পরে খাবো না, তুমি আবার কেন আবার পরে খাবো না, আবার পরে খাবো না।
হ্যাঁ ও
সামান দেখেন না কত দূর আছে, দেখেন না পারে থাম এবার আইলাম ফিরে আর থামবার কর না। বাড়ি দিকে যাই, তারপর আবার এদিকে ফোন দেন না। হ্যাঁ।
এই যে আমরা এখন সবাই ভ্যান থেকে নামছি। আহ পলি বলছে সে ইয়াতে উঠবে, নৌকায় উঠবে। তো আমরা নৌকায় ওঠার জন্য আমরা সবাই এখন আবার একটু নামলাম এখান দিয়ে। এর আগে আমরা এখানে এসেছিলাম, এই যে শৈলান বিল, দেখুন কি অবস্থা, একদম শুকিয়ে গেছে, এগুলো সব শুকিয়ে গেছে। ওইখানে চাষাবাদ হচ্ছে, কি কি সুন্দর। আসো যাই, আসো। না না না, সোয়েটার রেখে আসো। না হারাবে কেন, সব রেখে আসো। নামেন নামেন নামেন। এই যে ফুল আছে, কচুরি পানা ফুল। আসো, এই তো যান, নাও নাও, যান নাও, ফুল নাও।
নাই তো, না থাকলেও
আল্লাহ, এটা কি বলো? হ্যাঁ
উঠাইলে
আসো।
যেন মেঘে মেঘে হলো মন যে উদাসীন। যদি বলে ওই হাওয়া করে শুধু
এই মাছ টাছ আছে নাকি? মাছ দেখেন, কচুরি পানা, কত কচুরি পানা। ও মা, কি সুন্দর জায়গা। এই গাছের মধ্যে ছবি তুলবা? গাছের মধ্যে। ও কি সুন্দর রে। এই হাঁটাটা কিন্তু খুব ভালো হয়েছে। দেখছো, এটা কিন্তু পানি ছিল, আমরা এখানে নৌকা চালাইছি। আর এখানে দেখো কি সুন্দর ধান ইয়ে করে দিছে। চাঁদনি আগে নৌকায় উঠে বসে আছে, দেখছো?
শুধু ঝরে ঝরো ঝরো আজ বাড়ি সারাদিন,
পানির গন্ধ কি সুন্দর, দেখছো? হ্যাঁ,
মেঘে মেঘে
এটা কিসের ঘর? ওই যে যারা মাছ পাহারা দেয় না, মাছ আছে এখানে। হ্যাঁ, কি শাক? কলমি শাক খাবে পলি, কলমি শাক খাবে, কলমি শাক তুলো। পলি কলমি শাক খাইবে না? হ্যাঁ, ব্যাগ আছে, ব্যাগ আছে। নৌকায় উঠো, নৌকায় উঠো, নৌকায় উঠো। আচ্ছা তুলেন, আপনারা তুলেন, আমরা উঠি। তুলতেছি, তুলতেছি। আল্লাহ কি সুন্দর, দারুণ হয়েছে তো। এই বলি, উঠ উঠ উঠ, খুব ভালো। চাঁদনি এসে পড়ো। হ্যাঁ উঠো।
দাও আমরা তুলে দেখো কি এই পাশে আরো ভালো।
আপনার ভাবি দেখেন কি সুন্দর, কি সুন্দর ভাবি।
এই ঠাকুর মা কোনো শাক তুলো, তুমি নৌকা যাবে না ফাজিল তো।
এই ধরে রাখেন।
না নৌকায় ভাবি যাইবো, ভাবি এই কিছু হবে না,
এই দিদি
ভাবি উঠেন।
কোনো ভয় পাবে না, নড়াচড়া করলে করলে পড়ে যাবেন।
এই তুই পড়ে যাবি তো।
বসে বসে বসে।
বলি বসো।
এই হবে না, তুমি ওই পাশে যাও। হ্যাঁ বসো, তোমরা দুজন বসো। মাছ না
কান আগে আটকান। আমি হাত পাইছি এবার, মানে পুরো বডি নিয়ে আমার টান দিব
কিচ্ছু হইব না,
এই
হাসপাতালে।
কিচ্ছু হইব না রে বোকা।
না গো, হাই
এই বুড়া এনে পানি না, তুমি এর বুঝে নৌকা চালাইবো, বাইক চালাইবো, অল্প পানি এটা ফ্যাট।
আমি যাব না, কি করে পারবেন? পারবো না মানে?
আরে গো আপনি বইসা থাকেন, কিচ্ছু হবে না। ওয়াও ওয়াও করবার মন চাই, আবার লোক করবার মন চাই।
পারবে না মানে কি? আমার ছাড়াই তোরা চলে গেলি। অনেক কম পানি। এই তুমি বলি ভয় পাইও না, ভয় পাইলে কিন্তু পড়ে যাবা। মরবা না, একটু গোসল হবে আর কি। না না যান ভাবি যান, ও ভয় পাইলে কিছু হবে না। বলি মাছ ধরো, মাছ মাছ, বলি মাছ ধরো। আল্লাহ রে, আমি গলা বসে গেছে আমার ঠান্ডায়। এই মাছ ধরো মাছ। আর এইদিকে দেখুন কি অবস্থা, ভাবিরা শাক তোলা নিয়ে ব্যস্ত। চাঁদনি শাক তুলো, কলমি শাক তুলো, কলমি শাক তুলো, তুলো তুলো, ব্যাগে পানি নিব নে।
শাক তোলা কলমি শাক, এই যে পাশে সুন্দর সুন্দর গুলা তুলতে হয়।
হ্যাঁ মাছই নাকি? মাছ মাছ, হ্যাঁ প্রচুর মাছ আছে। চাঁদনি এখানে শাক তুলতেছে, কলমি শাক আজকে ভাজি করে খাবো এগুলা। তুলো, বেশি করে তুলো।
না এই না, শাক তুলো, গরম করে না, এখন গরমের জায়গাটা পাবি। এই দেখা দিও না।
এই এই পড়ে গেলে সর্বনাশ, পড়ে গেলে সর্বনাশ।
আমি শাক তুলবার আইছি, আবার পাশা দেখেন মানে শাক তুল। এখন শীতের দিন। এই আপনি শাক তুল, এত সুন্দর সুন্দর শাক তুল।
দেখছ ভয় কাইটে গেছে।
নদীতে এখন কত ভালো লাগতেছে না?
হ্যাঁ সায়ন চালাইতেছে। এই নৌকাটা পাতাইলা করো তাহলে। বাবা সায়ন চালাইতেছে।
তাই তো ফালাইলে তোরে তাজা কব্বর দেবো, ওই যে বাবি তাই না ভাবি?
বলি হ্যাঁ
তাজা কব্বরের মাথা গাল
না, এখন শীতের দিন না হয়।
এই না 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 ফালাও না, ফালাও না, ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে যাবে, তারপরে ময়লা নোংরা পানি।
তে ঠান্ডা লেগে যাবো, এমনি ঠান্ডা লাগছে। হ্যাঁ, ধাক্কা ধাক্কি নাই, এমনি করো।
আলাইসা পড়ো তোমার
এই গান গাও, গান গাও, গান গাও।
নিজেরা গান গাইলেন, আমরা উল্টা গাইয়া দিলাম। ওরে মাছ সব দিছে।
দিছে মার চোখ কানা করে দিছে রে, বইটা মিটা ফালাই দে।
এই যে এটা গাও সব সখীরে পার করিতে নিব আনান।
বলি কেমন লাগলো?
বলা ভাষা নাই, অনেক মজা পাইলাম।
বাসা নাই, অনেক মজা পেলা।
শখ ছিল নৌকা চড়া, সেটা পূরণ হয়ে গেল।
দেখছেন আমরা সব পারি, আমাকে ধন্যবাদ দেন হাজার বার।
দেখছেন
এই দেখেন আপনার কত
এখন তুমি পড়া নামার সময় পড়তে যাইও না,
না না না, হ্যাঁ আস্তে আস্তে আগে ইয়ে দেন, সায়ান দেন।
এই ইয়া কি যেন বলে, ওই বাঁশের নাকে বান দাও।
ওই আপনি যান, ওরা ওরা আগে দেন, ওরা আগে দেন, আপনি আগে নড়েন না, আসো।
দাঁড়াও দাঁড়াও বা ভাবে আমার নিবা আমার টান দাও।
পানি কাচতে হয় নাই না ভাবি? পানি কাচাইতে হয় নাই,
এত ছিদ্র না তো দাসার বইরা না আমার ধরতে হইবে ভাই।
আসেন না, আগে আপনি আসেন, আসবো নেবো, চিন্তা করতে হবে না। দেখছেন সব সব পূরণ করে
বেড়া দেখার আগে আওয়া যায়
সব শখ পূরণ করে দিল।
একেবারে মুরগি পরে মরার আগ পর্যন্ত মনে রাখেন।
এ দর ছাড়া নামবো।
তুমি একটা ইন্দুর জবাই করে খাওয়াইও আমাকে।
কত সুন্দর কি জানি করে খান লাগবো না, মনে রাখলে
না কি বলছি শুনছেন? মুরগি না তো ইন্দুর,
হ্যাঁ হ্যাঁ কি কইছে ওরা শুনি।
সবার ইন্দুর জবাই করে খাওয়াইও।
সুন্দর শাক তুলে দিছে, কি তুলে যায় এটা শাক নেই ভালো নেই, আমরা যে সুন্দর শাক দাম
এই এই পড়লো পড়লো।
ওই বান দে।
দেখেন, এই দেখেন কত সুন্দর শাক তুলেছে।
বানা না
এই প্যাকেট পাইলো কই? হুম
সাত যেন কই থেকে নিল।
কি এই যে এই যে দেখেন কত শাক, এই যে
অনেক শাক, শাক তুলছে, দেখি কতগুলো হয়েছে।
অনেক
অনেক শাক তুলছে, আনা আনো হবে আমাদের। তুই একটু তুলতে চাস বলি শাক?
না না আর দরকার নাই।
আমার ডাক্তার দেবা। আরে স্যার আমার হাতে তো বইরা আমি পান গান টান দিয়ে তুলছি
ইয়ে চলবে না, এ নৌকা গেল গা তো।
আমাদের ভ্রমণ শেষ, এখন আমরা যাচ্ছি, বুঝছো? ও আচ্ছা আচ্ছা, বানাইলে ভালো আর কি।
কাঠ দিয়ে বেশি ভালো কাঠ দিয়ে বেশি মজবুত হয়।
আমরা আবার দেখো না কলমি শাকও তুলে নিলাম তোমার জন্য, আমরা খাবো না।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে
এই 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 ওইদিকে যাও না, ওইদিকে যাও না, কামড় দিতে পারে।
কাছে কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই যে পানা কচুরি ফুল নাও, সুন্দর না? পাঁচটা চার পর্যন্ত। এখন উঠাটা ঝামেলা হবে। এই চাঁদনি ধর, দেখি তো শক্তি কেমন। ওরে বাবারে, আল্লাহ, হয়ে গেলাম। আমরা এখন আবার ভ্যানে উঠে যাব।